আসসালামু আলাইকুম। জাপান এম্বাসিতে নাট 120 পাওয়ার পরও বা 120 প্লাস পাওয়ার পরও কেন এম্বাসিতে ভাইবার জন্য ডাকতেছে, এটা নিয়েই বর্তমানে আপনাদের মনে অনেক সংশয়, অনেক ভয়, অনেক চিন্তা হইতেছে। সো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনি যদি জাপানি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করে থাকেন আর আপনার যদি নাট স্কোর 100, 120 বা 90 বা তারও প্লাস এরকম হয়ে থাকে, তবু যদি আপনাকে এম্বাসিতে ভাইবার জন্য ডাকে তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আজকের ভিডিওতে বলবো ঠিক কেন আপনাকে ভাইবায় ডাকা হচ্ছে। শুধুমাত্র নাট সার্টিফিকেট যথেষ্ট নয়, নাট 120 প্লাস, জেএলপিটি সার্টিফিকেট এগুলো অবশ্যই ভালো বিষয়, কিন্তু এম্বাসি শুধু মার্কশিট দেখে ভিসা দেয় না, তারা চায় আপনি বাস্তবে কতটা প্রস্তুত সেটা বুঝতে। বুঝতে পারছেন? আপনারা ভাবতেছেন যে আমি নাটে 120 প্লাস উঠাইছি। আরে ভাই শুনেন একটা কথা বলি, অনেক স্টুডেন্ট আছেন নাটে 80-90 পায়, কিন্তু তাদের কনভারসেশন অনেক সুন্দর, ঠিক আছে, তাদের কথা বলার স্কিলটা ভালো। আপনি নাটে 150 উঠাইছেন তো কি হয়েছে, আপনি তো কথাই বলতে পারেন না ভালোভাবে, লাভ হচ্ছে? আপনার তো জাপান যায় কথা বলে চলতে হবে। তারা মূলত এই বিষয়টাই দেখতে চায় যে আপনি কেমন আত্মবিশ্বাসী আছেন এবং ভাষাটা কেমন ব্যবহার করতে পারতেছেন, ঠিক আছে, আপনি যে এত মার্ক উঠাইছেন এটা আপনি ব্যবহার করতে পারেন কিনা, এটা যাচাই বাছাই করার জন্য মূলত এম্বাসিতে ডাকে। আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার উদ্দেশ্য পরিষ্কারভাবে জানতে চায়, আপনি জাপানে কেন পড়তে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কোন কোর্সে ভর্তি হয়েছেন, এসব বিষয় সরাসরি আপনার মুখ থেকে তারা শুনতে চায়। আপনি সত্যিকারের ছাত্র কিনা এই বিষয়গুলো তারা আপনার কাছ থেকে জানতে চায়। আরেকটা বিষয় হচ্ছে ফিনান্সিয়াল অবস্থা যাচাই, যারা স্পন্সর করছে তাদের ইনকাম কোথা থেকে আসে, জাপানে গেলে মাসে কত খরচ হবে আপনি জানেন কিনা, এসব তারা ভাইবার মাধ্যমে বুঝে নেয়, ঠিক আছে। সো তারপর হচ্ছে কোনো ডকুমেন্টে সন্দেহ থাকলে, যদি তাদের কোনো ডকুমেন্টে সন্দেহ থাকে, ব্যাংক স্টেটমেন্ট, ইনকাম প্রুফ বা অন্য অন্য কাগজপত্র যদি অস্পষ্টতা থাকে, তাহলে তারা আপনাকে সরাসরি প্রশ্ন করে সেটার ব্যাখ্যা জানতে চায়। আশা করি ক্লিয়ার হয়েছেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী বা র্যান্ডম চেক। অনেক সময় তারা নিয়ম করে কিছু স্টুডেন্টকে ভাইবার জন্য ডাকে, এটা নিরাপত্তা আর সততা যাচাইয়ের জন্য। এই কয়েকটা বিষয়ের জন্যই আপনাদেরকে ভাইভাতে ডাকা হয়। ভাইবা আমরি কিছু না ভাই, ভাই একটু কথা বলার স্কিলটা বাড়ান, ঠিক আছে, সামান্য একটু কথা বলার, নার্ভাস থাকবেন না, একটু নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন আর একটু কথা বলার স্কিলটা বাড়াবেন, নিজে সাকুবনটা ভালোভাবে পড়বেন, প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে শিখবেন, এই আর কিছু না। আমি সর্বশেষ কথাটা বলি, সেটা হচ্ছে ভাইভায় ডাক পেলেই ভয় পাওয়ার কিছুই নেই। আপনি যদি সব তথ্য ঠিকঠাক জানেন, আত্মবিশ্বাসী থাকেন, তাহলে সব ঠিক হবে ইনশাআল্লাহ। সো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।